তোমার তো একটু বোঝা উচিত ছিল যে লোকটা সারাদিন কাজ করে বেড়াচ্ছে, রাত্রেবেলা একটু ভালো মতো কথা বলি। যেদিনই ভাবে একটু ভালো করে কথা বলবো সেদিনই শালা ঝগড়া লাগাও তুমি।
কি আমি ঝগড়া লাগালাম?
তো কে ঝগড়া শুরু করলো?
এখন সব দোষ তো আমার।
তো কার দোষ এগুলা? তখন থেকে বলে যাচ্ছি সারাদিন কথা হয়নি, রাতে একটু ভালো করে কথা বলো। আর তোমার খালি খালি উল্টা পাল্টা উল্টা পাল্টা যেই সেই, কার বয়ফ্রেন্ড কি করলো, কার বয়ফ্রেন্ড কাকে নিয়ে গেল, কার বয়ফ্রেন্ড কার পা টিপে দিল, এগুলা খালি দুনিয়ার খালি তোমার কথা। আর যেদিনই ভাবি যে রাত্রেবেলা ভালো মতো কথা বলো সেদিনই তুমি খালি ঝগড়া লাগার চেষ্টা করো।
আর ঝগড়াটা লাগছে কিসের জন্য ওগুলো যদি বুঝতে পারতো তাহলে আজকে লাগতোই না।
এখন একটু ভালো করে কথা বলো প্লিজ।
ঝগড়াটা কে লাগায় বলো তো? তোমার মানে তোমার কারণে লাগে।
ঠিক আছে আমি রাখছি ভাই, আমার ভালো লাগছে না, আমি এখন ঘুমাবো।
হ্যাঁ এখন তো রাখবাই না, এখন রাখবাই। শোনো আমি না জানি তোমার লাইফে কেউ এসেছে, ওই জন্য আমার ভালো।
ফোন রাখতো।
হ্যালো, কি করছো?
হ্যাঁ বলো। এই তো শুলাম এখন।
খেয়েছো?
হ্যাঁ খাইছি, তুমি খেয়েছো?
হ্যাঁ।
বলো।
সারাদিন পাত্তা নাই, কি যে করো?
হ্যাঁ সারাদিন কাজ করছিলাম না।
শুধু তো বলো কাজ করছি কাজ করছি, আসলে যে কি করো তুমি জানো আর একমাত্র ভগবানই জানে।
কি যে বলতে চাইছো না তুমি?
কি বলতে চাইছি আবার, যা করছো ভালোই করছো বুঝলা।
দেখো সারাদিন কাজ করে আসলাম, ঠিক আছে, এখন মাথাটা এমনি গরম আছে। আমি ভাবলাম যে সারাদিন কাজ করছি, এখন একটু ভালোভাবে কথা বলবো, আর তুমি তা না করে মানে কি বলতে চাচ্ছ এগুলা?
তোমার সবসময় খালি কাজ আর কাজ।
কাজ না করলে খাবো কি?
আমাদের ঘোরাতে নিয়ে যাও কোনোদিন?
কি তো ঘোরাতে নিয়ে যায় না তোমাকে?
কাজটা ইম্পর্টেন্ট না সবসময়?
কাজ না করলে টাকা কামাই করবো কি করে? টাকা না থাকলে তোমাকে ঘোরাতে নিয়ে যাবো কি করে?
হয়েছে ওইসব না, তোমার জ্ঞান বাদ দাও বুঝলা। লোকের বিয়ে গুলাকে দেখো, তারা তাদের জিএফ গুলাকে কত কি দেখ, কোথায় কোথায় নিয়ে যায় ঘোরাতে, আর তুমি
হ্যাঁ হ্যাঁ তুমি খালি লোকেরই দেখে বেড়াও।
আমাকে পুতুল সাজা রাখছো, মানে যা ইচ্ছা তাই করছো।
শোনো ছাড়ো এগুলো প্লিজ, এখন না ভালো লাগছে না বুঝলা, সারাদিন এমনি অনেক কাজের চাপ, এখন একটু প্লিজ ভালো করে কথা বলো।
কেন ছাড়বো?
দেখো এগুলো প্লিজ, তুমি দেখো আমার মাথাটা এমনি খারাপ আছে। আমি খালি জাস্ট সারাদিন মানে কাজ টাজ করে এখন ভাবলাম যে রাত্রেবেলা সারাদিন তো কথা হয়নি, রাত্রেবেলা একটু ভালো মতো কথা বলবো। আর যেদিনই ভাবি যে রাত্রেবেলা ভালো মতো কথা বলবো সেদিনই তুমি খালি ঝগড়া লাগার চেষ্টা করো। এখন একটু ভালো করে কথা বলো প্লিজ।
ঝগড়াটা কে লাগায় বলো তো? তোমার মানে তোমার কারণে লাগে।
ঠিক আছে আমি রাখছি ভাই, আমার ভালো লাগছে না, আমি এখন ঘুমাবো।
হ্যাঁ এখন তো রাখবাই না, এখন রাখবাই।
দেখো উল্টা পাল্টা কথা বলো না প্লিজ, একটু ভালো করে কথা বলো।
এখন কথা বলার ইচ্ছে হবে না আমার সাথে বুঝলা।
এখন সারা রাতটা তোমার জন্য কথা বলার জন্যই আমি আসলাম, ঠিক আছে? সারাদিনে তো কথা হয়নি, এখন একটু প্লিজ ভালো করে কথা বলো, এরকম করো না।
কথা বলতে চাইলেই তো সবসময় বলো রাখছি রাখছি, তো আর কি বলবো আমি?
তো দিনের বেলা কাজের সময় ফোন করলে তো রাখতে বলবোই, এখন ফাঁকা আছে, এখন ভালো করে বলো। এখন তো ভালো করে বলবা না, এখন তো খালি ঝগড়া লাগার ধান্দা।
আর কত ভালো করে বলবো বলো? এগুলো কি আমি খারাপ বলছি? তোমার কারণেই বলছি। একটু তো gf কে সময় দিতেই পারো না।
তো সময় দিচ্ছি তো এখন, এখন বলো একটু ভালো করে বলো।
ভালো করে বলার কারণ নাই বুঝলা।
ঠিক আছে তাহলে রাখো, আমি ঘুমাবো।
তোমার খালি ঘুম আর ঘুম।
ঘুমাবো না তো কি করবো, তোমার এগুলা কাজ কাজ ভালো লাগে না।
দেখতে পায়। এবার ঝগড়াটা লাগছে যে কিসের জন্য ওটা তো দেখতে পাও না।
কি
আর ফোন রাখতে চাচ্ছ বারবার, কার সাথে কথা বলবা তুমি? সবসময় খালি ফোন রাখছো ফোন রাখছি।
কারোর সাথে আমি কথা বলবো না, আমি ঘুমাবো এখন।
একবার পড়ো তোমার হবে, দাঁড়াও।
হ্যাঁ তুমি খুঁজে নিও,
আর ওই দিনটার আমি অপেক্ষা করছি।
আমি কারোর সাথে কথা বলবো না, আমি এখন ঘুমাবো। সারাদিন সারা কাজ করে তাল পাই নাই, আর খালি সবসময় খালি ক্যাচার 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 ক্যাচার। সারাদিন এমনি কথা হয়নি, এখন একটু ভালো মতো কথা বলবে যে সারাদিন লোকটা কাজ করছে, লোকটার সাথে একটু ভালো মতো কথা বলে, ওইটা না। আর দুনিয়ার খালি সন্দেহ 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 সন্দেহ।
আমাকে সারাদিন কথা ইচ্ছে করছে ওটা না? না, তোমার
সারাদিন কথা বলার ইচ্ছা করছে, তুমি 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 বেকার, ঠিক আছে? তোমার কাজকর্ম নাই, আমার কাজকর্ম আছে। আমার তো আবার টাকা পয়সা না থাকলে আমাকে ছেড়ে চলে যাবে, আমাকে বিয়ে করবে কি তুমি?
তোমার টাকা আর তোমার কাজে ইম্পর্টেন্ট কি? তাহলে কাজটা কি বিয়ে করো আমাকে বুঝলা?
হ্যাঁ, ওগুলা নাটক ছাড়ো।
খালি টাকা আর টাকা আর কাজ, আর টাকা আর কাজের অজুহাতে যে কি করে বেড়াচ্ছে সেটা একমাত্র ভগবানই জানে। বললাম তো, নিজের দোষগুলো দেখো একটু চোখ দিয়ে।
হুম, ভালো। হ্যাঁ, আমার দোষ দেখা আছে।
ঝগড়া লাগছে যে কিসের জন্য ওগুলো তো বুঝতে পারছো না। এবার
তোমার এটা আজকে না নতুন করে, বুঝছো? যেদিনই ভাবে একটু ভালো করে কথা বলবো সেদিনই খালি ঝগড়া লাগাও তুমি।
আর ঝগড়াটা লাগছে কিসের জন্য ওগুলো যদি বুঝতে পারতো তাহলে আজকে লাগতোই না।
যেদিনই ভাবে একটু ভালো করে কথা বলবো সেদিনই শালা ঝগড়া লাগাও তুমি খালি।
কি আমি ঝগড়া লাগালাম?
তো কে ঝগড়া শুরু করলো?
এখন সব দোষ তো আমার।
তো কার দোষ এগুলা? তখন থেকে বলে যাচ্ছি সারাদিন কথা হয়নি, রাতে একটু ভালো করে কথা বলো। আর তোমার খালি খালি উল্টা পাল্টা উল্টা পাল্টা যেই সেই, কার বয়ফ্রেন্ড কি করলো, কার বয়ফ্রেন্ড কাকে নিয়ে গেল, কার বয়ফ্রেন্ড কার পা টিপে দিল, এগুলা খালি দুনিয়ার খালি তোমার কথা।
হ্যাঁ, এখন তো উল্টাপাল্টা হবেই,
আমি ওদের মতো হতে পারবো না, আমি আমার মতো ভাই। তুমি খালি লোকের দেখা বেড়াও, তুমি খালি লোকেরই দেখে বেড়াও, বুঝছো?
এখন সবকিছু উল্টা, এখন না সবকিছু উল্টাপাল্টা হবে, বুঝলা? সারাদিনের কাজ আমার উপর রাগ ঝাড়ছো।
দেখো আমি অনেক কাজের টেনশনে আছি, ঠিক আছে? তোমার পায়ে পড়ে প্লিজ প্লিজ তোমার পায়ে পড়ে আমি একটু ভালো করে কথা বলো।
আর আমার দিকটা যদি একটু ভাবতো তাহলে আজকে এত দূর।
আমি যা কিছু করছি সারাদিনে ব্যস্ত আছি, তোমার জন্যই আছি, ঠিক আছে? আমাদের বেটার ফিউচারের জন্যই আছি। তোমার তো একটু বোঝা উচিত ছিল যে লোকটা সারাদিন কাজ করে বেড়াচ্ছে, রাত্রেবেলা একটু ভালো মতো কথা বলি। তুমি তো নিজেও জানো আমি সারাদিনে কি করে বেড়াই, সারাদিনে কি করে বেড়াই আমি। আমার সারা নিজের খাবার তাল নেই, আর আমি অন্য লোকের অন্য মেয়ের সাথে কথা বলে বেড়াবো নাকি? এত ভালোবাসা যায় তাও সালা খালি প্রতিদিন প্রতিদিন প্রতিদিন।
তোমারও তো ভাবা উচিত ছিল যে মানুষের বয়ফ্রেন্ড গুলো যে আছে কত কি করে।
এই বারবার বারবার মানুষের বয়ফ্রেন্ড দেখাবো না তো। তুমি আমাকে বলো, আমার সেটা নিয়ে তুমি আমাকে দেখে প্রেম করছো না লোকের বয়ফ্রেন্ডকে দেখে প্রেম করছো?
তো আমিও তো একটা মেয়ে মানুষ না, আমারও তো ইচ্ছে হয়।
আমি তোমাকে যতটা টাইম দাও, আমি তো বলছি এখন সারা রাত কথা বলো না আমার সাথে, সারা রাত কথা বলো। এখন তো তুমি ভালো মতো কথা বলবা না, এখন তো cat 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 cat
সারা রাত কথা বলে একটু পরেই তো শুরু হয়ে যাবে, ঘুম পাচ্ছে ঘুম পাচ্ছে, কখন কথা বলবো তাহলে?
কত কথা বলে ভাই, আমাদের পুরানা রিলেশন এখন কত কথা বলে। আমি আজকে না ঘুমালে কালকে কি করে কাজ করবো?
ঠিক আছে, আর ফোন করতে হবে না।
কি ঠিক আছে? দেখো প্লিজ একটু ভালোভাবে কথা বলো, তোমার কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ একটু ভালোভাবে কথা বলো। সারাদিনে এই রোদে বাতাসে না ভালো লাগতেছে না এখন আমার, মানে সারাদিনে মাথা ব্যথা এমনি যন্ত্রণা, এখন আবার তুমি শুরু করলে। একটু ভালো করে কথা বলো।
ও, আমার ভালো কথাগুলো তোমার এখন খারাপ লাগছে?
তুমি ভালো কথা বলতেছো,
খুব ভালো, খুব ভালো, মানে আমার ভালো কথাগুলো তোমার খারাপ লাগতে শুরু করেছে এখন।
এই যে দেখো আবার আমি ভালো করে কথা বলতে বললাম, তুমি আবার খচর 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 ক্যাচার ম্যাচার শুরু করে দিলা। তোমার খালি সবসময় খালি টেরা টেরা কথা, টেরা টেরা কথা।
খচর খচর আমি এটা আমার কথা না, নিজের মুখ
আমি তো তোমাকে বললাম না যে ভালো মতো একটু কথা বলো প্লিজ এখন।
আগে নিজে ঠিক হও তারপরে মানুষকে ঠিক করাবা, বুঝলা?
হ্যাঁ আমি তো ঠিক, আমি তো মানে, আর তুমি কি বলতে চাইছো তুমি?
নিজের মুখটা না ভালো, মানুষকে ভালো হতে বলে।
হ্যাঁ দূর বাল, ফোন রাখতো তুই, ফোন রাখ,
খালি ফোন রাখ ফোন রাখ, মানে ফোন রাখলে কি, মানে কি
ফোনটা রাখো তো, ভালো লাগতেছে না আমার, আমার ঝগড়া করার কোনো ইচ্ছা নেই।
ফোন রাখলে কার সাথে কথা বলো তুমি সবসময়?
কার সাথে কথা বললো মানে? দেখো উল্টা পাল্টা কথা বলো না, বুঝছো?
এটা না কিছু ব্যাপার আছে বুঝলা, সবসময় ফোন রাখো ফোন রাখো। আমি না মানে ধরতে পারিনি, যদি খালি ধরতে পারি তোমাকে সেটা খুব খারাপ, বুঝলা?
হ্যাঁ তুমি ধরতে ধরো, যাও, আমার পেছনে সিআইডি লাগা দাও, যাও।
সবসময় ফোন রাখো ফোন রাখো। আমি জানি
সবসময় ফোন রাখো বলি না, বুঝছো? এখন আমি তোমাকে ভালো মতো কথা বলতে চাচ্ছি, এখন তোমার ভাব বাড়ে গেছে, তুমি সবসময় খালি উল্টা পাল্টা উল্টা পাল্টা। সারাদিন তোমার সাথে কথা বলি নাই, ওই জন্য এখন রাগ যাচ্ছে আমার উপর নাকি? এখন আমি যখন ভাবি ভালো মতো কথা বলবো তখন তুমি ভালো মতো কথা বলো না, আর যখন তুমি ভালো মতো কথা বলতে চাও তখন আমি কাজে ব্যস্ত থাকি।
শোনো, আমি না জানি, ঠিক আছে, তোমার লাইফে অন্য কেউ আসছে।
এই দেখো, উল্টা পাল্টা কথা বলা না, যেটা না সেটা বলবা না কিন্তু, ঠিক আছে?
তোমার লাইফে কেউ এসছে, ওই জন্য আমার ভালো।
ফোন রাখতো, যেটা না সেটা, যেটা না সেটা।
সবসময় বলবা রাখো রাখো রাখো, কি যে করো সেটা তুমি জানো।
দূর বাল, তোমরা মেয়ে মানুষ করে সবসময় খালি সন্দেহ করো। ফোনটা রাখতো বাল, সবসময় খালি ক্যাচাল ঝগড়া, শান্তি নাই। সারাদিন সারা কুত্তার মতো কাজ করে এখন অশান্তি। ফোনটা রাখ বাল।
ঠিক আছে হারামজাদা, আর কোনোদিনও ফোন করবি না আমাকে।
হ্যাঁ, লাগবে না তোর, যা।
কোনোদিনও ফোন করবি না।
হ্যাঁ, কোনোদিন করবো না, যাও রাখো। কাজ করে তাল পাইনি, এর খালি সবসময় ক্যাচাল ম্যাচাল ক্যাচাল। ফোন রাখ।